আর আমার ড্যামারাস খাওয়া তো এটা তো আমি ড্যামারসকে মানতে তো রাজি না ওই তো বুঝ দিতে না ড্যামারাস খেতে আপনি কোনটা নিবেন কোনটা নিবেন হ্যাঁ তো আমি কোনটাই নিতে রাজি না আমার প্রতিষ্ঠান আছে দুইটা এখন ওই হোমল্যান্ড ফুটওয়ার লিমিটেড এবং হোমল্যান্ড প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ হ্যাঁ এটা তো আমি তো সারা পৃথিবীতে যেখানে সস্তা আমরা খুঁজা সেখান থেকে ইম্পোর্ট করি এক এক আইটেম আমার কোম্পানিতে বা অন্য আইটেম লাগে এটাতে এক একবার এক এক জায়গায় আমরা আনি এটা তো সবসময় এক জায়গার তাই এক সাপ্লার থেকে আনি না এইবার জাপান থেকে আনলাম ফাতে না এরকম আপনার কুড়ি টাকা না দশ কুড়ি টাকা এআই সিগনেচার কৃত দশ কুড়ি টাকা না পঞ্চাশ কুড়ি টাকার আমি তাদের এই কাস্টমার আমার ঘুষ আদায় করছে সেই পেপার আমি দিতে পারবো এবং এটা ইয়ার এই সিএনএফ এর সিগনেচার আছে বুঝলেন এবার তারা সম্পূর্ণ কাজ করার পরে যে কোনো ত্রুটি পায় না বিদায় একটা অপারেশন কাগজ চাইছে সেটাও সমাধান হয়ে গেছে সেটা তারা লাস্টে যেটা চাইছে সেটা আমরা দিয়ে দিচ্ছি এখন লাস্টে কয়ে দেয় ঠিক আছে আর কোনো পেস ধরতে পারে না এখন বলে জানেন তো খরচ দিতে হবে খরচ দিব কত আমি আমি তো মাংনা নিতেছে আমি তো খরচ দিব কেন হ্যাঁ আপনি এটাকে আমাকে কি চান কয়ে তো এটা জানেন এখান থেকে আমার মাল আমরা সিগনেচার করবো না তো যেহেতু এটার মধ্যে কমিশনার পর্যন্ত বাক পায় এরা বলতাছে তাহলে এখানে কমিশনের কাছে বিচার দিয়ে অত কোনো ফায়দা পাবো না আমির হোসেন নামে একজন ভুক্তভোগী উনি আমাদের কাছে কমপ্লেন করে যে সুলকান সাতবি শাখার সহকারী রাজস্ব এআরও আরও এবং অ্যাসিস্ট্যান্ট কমিশনার ওনাদের কাছে ঘুষ দাবি করে একটা ফাইল ছাড়ানোর বিষয়ে তো সেক্ষেত্রে আমরা কমিশনের পারমিশন নেই যে এরকম একটা ঘুষ দাবি করছে আমরা কি হাতে নাতে ধরবো কি না কমিশনের পারমিশন পাওয়ার পরে আমরা এখান থেকে আমরা ফোর্স নিয়ে আসি কাস্টমস হাউসে কাস্টমস হাউসে এখানে এসে এআরও হচ্ছে যে রাজীব রায় এবং তার সহকারী এই আমরা টাকা নিয়ে দুজনকে হাতে নাতে ধরার পরে আমরা কমিশনের সামনে গিয়ে আমরা যাবতীয় কাগজ কাজ করি জব্দ তালিকা মোতাবেক যাবতীয় কাগজ কাগজপত্র দিতে সাক্ষর ঠাকুর করে আমরা আহ আসামিদেরকে নিয়ে আমরা দুদক জেলাকার কার্যালয় চট্টগ্রামে চলে গেছে এরপরে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব আচ্ছা উনি হচ্ছে উনি হচ্ছে রাজীব রায় সহকারী রাজস্ব কর্মকর্তা উনি শুল্ক সাত বিশ আকার আছেন এবং ওনার সহকারী আছেন মাইনুদ্দিন ওনার যে সাব ওনার নামে যে যা ঘুষ কালেক্ট করে তো আমরা সেটা অডিটোরিয়াম অডিটোরিয়ামে যেখানে কাস্টমস মেলা হয় আপনি জানেন কাস্টম মেলা হচ্ছে সেখানে ওনারা এই আমাদের যে ভুক্তভোগী ভুক্তভোগী থেকে সরাসরি যখন টাকাটা নেয় তখন আমরা পেতে থাকি আমরা পেতে থাকি আমরা ওই আমাদের ইনভেন্টরি টাকা একটা তাদেরকে জব্দ করি এটা ওনারা তিরিশ হাজার টাকা ঘুষ দাবি করে তিরিশ হাজার টাকা আমরা পেয়েছি এবং এছাড়াও অন্যান্য মানুষ থেকে যে টাকাটা ওনারা ঘুষ হিসেবে নিয়েছে তাদের পকেট থেকে আমরা অনেক বিশ থেকে পঁচিশ হাজার টাকা আমরা উদ্ধার করি এখানে জিনিসটা হলো যে আমি ইম্পোর্ট করছি নিয়ম অনুসারে কাগজপত্র সাবমিট করব তারা ত্রুটিগুলি চেক করে তারা আমাকে লিখিত জানাবে যে এই তোমার ত্রুটি আছে তখন আমি ওই ত্রুটিগুলি দিয়ে দেব এটা হলো নিয়ম তার পরবর্তীকালে আমি তারা আমাকে এই ইয়া করে দেবে অ্যাসেসমেন্ট নোটিশ দিয়ে দেবে আমি পেমেন্ট করে দেবো তো আমার সমস্ত কাগজপত্র ওকে আমার কোনো ত্রুটি ধরতে পারে নাই এখন আমাকে তারা এটা দিতেছে না না দিয়া মালটা নাচা না করিয়া আমাকে ঘুরসায় আর আমার ড্যামারস খাওয়ায় তো এটা তো আমি ড্যামারসকে মানতে তো রাজি না ওই তো বুঝতে পারি ড্যামারস খেতে দেব আপনি কোনটা নেবেন কোনটা নিবেন হ্যাঁ তো আমি কোনোটাই নিতে রাজি না তো অলরেডি আমি আমারা খাইতেছি বুঝলেন তো এখানে আমি দুদুকে ইনফর্ম করছি দুদু আসছে দেখছে চেক করছে এবং দুদুকের সামনে সিএনএফে দশবার ফোন করছে কথা পাতি হচ্ছে তারা দেখছে আম আমাকে নিয়ে গেছেন সিএনএফে আমি বলছি সিএনএ হাতে টাকা দিবু না এবং আমি আপনারা বিশ্বাস করি না যে ওনারা তো টাকা চাইছে তখন সিএনএ এখানে আমার আত্ম এলাকা ইয়া আইতে বলে না ইনপোর্ট আইটা ভালো বেশি তাহলে একটু বেশি নেওয়া যাবে আপনি যে কম দেবেন এই ইম্পোর্টারতে বেশি নেওয়া যাবে এটা আর ভালো বেশি ওরা আইতে বলেন তবে রবিবারের থেকেই বলতাছে যে ইম্পোর্টার কো ইম্পোর্টার কো ইম্পোর্টার নাই কেন আর আসেন হ্যাঁ না হলে ছাড়তাম না তো একটা সিঙ্গিসার আটকে রাখছে তো আমিও আসি না ওরাও ছাড়ে না তো এখানে আসছি আসার পর আমাকে স্বাগতম দিয়া একে টাইম না আসায় নিয়ে গেছে ওনার কাছে ওনা আমারে কানে কানে কইতাছে যে এটা পুরুষ দেখবেন ওনা ওনারা তো আমি চিনি না ওনায় আমার চিনে না তো কানে কানে আমার কি কথা বলে রেখো কানে কানে কইতাছে যে এটা তো জানেন এর বিক্রয় থেকে এটা দিয়ে দিতে হয় আর এটা তো আমরা একেও খাবো না যে আপনি দুই এক হাজার টাকা দিয়ে চলে যাবে এটা তো টপ লেভেল পর্যন্ত এটা বাঘাভাগি হয় বুঝলেন তো এটা নিয়ে আমি কিন্তু আমার এলসি তো শুরু শুরু দেখে তো শুরু এটা পঞ্চাশ হাজার টাকা নিচে মিনিমাম এটা হবে না কিন্তু আপনার শুরু দেখে আমরা তিরিশ হাজার টাকা একটা সেটেল করে দিছি এটা এটা আপনার ডকুমেন্ট ত্রুটির জন্য না এটা সিস্টেম এটা দিতে হয় এই এক একবারে ঋণে আমার কানে কানে কইতাছে আমি কইতে কি করতাম মানে এটা দিতেই হবে হ কে নেতে তিরিশ হাজার টাকা আমি আনছে আর বেশি দিতে পারবো না তখন ওই টাকাটা নিতে কয় কি করি আজকে কিন্তু মারতাছে না হাতে কাঁধে ফেনও দিয়ে না নেবো তো আমার ফিয়ন আছে ফিয়নে আছে আমি না আমি ভিও কাছে আমি দিতাম না নিলে আপনার আতুই নিতে আমি দিলে আপনি নিলে অসুবিধা কি কেন যদি বৈধ থাকে আপনার যদি ইখতিয়া থাকে তো সমস্যা কি হ্যাঁ কই দিতে বলে এতে কয় না আমি কইতে আমি টাকাও দিতাম না তো আমি যাই গামার মালা চাইরা দিতাম তো আর বেশি ভালা আচ্ছা এক পর্যায়ে আপনার রিয়াতাকে যেটা এই টেবিলে রাখতে রাখতে যা তারপরে সিএনপি কইতাছে যে ওর ওর তো মানাই মানাইতালাম না তো এইটা নিয়ে আপনি আমার ফিয়নার কাছে দলাম সিএনপি রে কিছু খবরদার আপনি টাকা আর ইনতে তাস দিবেন না ভালো হইবো না আপনি টাকা না তাস দিব না ওই কি করবে আমার ফেরত দেখ আর না হয় ওই কোথায় নিব সে করুক হ্যাঁ তারপরে তার ফি ডাকছে ডাকা কইছে টাকাটা নিয়ে লুকাও তো ওই বাড়িতে নাই টাকাটা নিয়ে যেতে আছে দু দুকে দেখছে যে তুই টাকা কইলে ভাস তো থাক এই লো এলাকে দুজনটা ধরছে ধরছে এখানে এরও আর আরও এলো এটার এ দুজনে দুজনে করছে আর ওই অ্যাসিস্ট্যান্ট কমিশনের কাছে বার বার আমি কিছু যে ওনার কাছে যান ওনার কাছে বিচার দেন কিন্তু ইয়া গেছে কিনা গেছে আমি জানি না সিএনএফ

এবং সেই টাকাটা আমরা উদ্ধার করেছি সাক্ষী আগে যে ইনভেন্টরিতে ছিল এবং যারা আমরা যারা জব্দ করছি এখানে আমরা নিরপেক্ষ সাক্ষী রেখেছি তো ওই মোতাবেক আমরা কার্যক্রম হবে আমাদের ফাঁদ এইভাবে ফাঁদ মামলায় আমরা এখানে একটা মামলা হবে মামলা করে আমরা আসামিদেরকে কোর্টে চালান করে দিই দীর্ঘদিন ধরে আসবে এখানে ঘুষ গ্রহণের একটা অভিযোগ আছে যে শুধু তো আজকে একজন রাজীব রায় কিংবা একজন রাজীব আটটা কইলো আমরা তো আমরা তো সবাই কম জানি যে কিছুটা সুবিধা না দিলে তারা কার্যকম করে না বা কার্যক্রম চলে না বা ফাইল ছাড় করে না তো দেখি হয়তো টাকার এমন কম হলো এটা শিক্ষা হইতে পারে যে দুধক সবসময়ে সরব থাকবে আমাদের কমিশন যত যতক্ষণ সাপোর্টে থাকবে আমরা সরব থাকব যখনই কোনো মানুষ ঘুষ নিতে যাবে বা তখন একবার হলো চিন্তা করবে যে আমরা আসি আমরা বিভিন্ন জেলা বিভিন্ন অফিসে আমরা এনফোর্সমেন্টে যাই বিভিন্ন অভিযান করি তো আমরা আমাদের মত করে আমাদের কমিশন যেভাবে নির্দেশনা দিবে আমরা কার্যক্রম চালু করবো এটা আমাদের একটা এটা ফাদ মামলা বলি আমরা

আসসালাম আলাইকুম আহমতুল আশা করি সকলে ভালো আছেন আল্লাহুর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি সকলকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ